হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি আছি আর কি। তো এই দেখো, এটা হচ্ছে আমার জায়ের বাবার বাড়ি, আর এখানে এসেছি। জায়গাটা দেখো কি সুন্দর,
পাহাড় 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 থেকে নামি।
তো আমি আর আমার যা মানে মাম্পি, আমরা দুজন এসেছি ওর বাড়িতে। তো এখানে কেন এসেছি বলো তো? কারণ ওর ঠাকুমা একেবারেই অসুস্থ, একদমই শয্যাশায়ী, আর বেশি দিন বাঁচবেও না, তার জন্য আর কি খুব দেখতে চাচ্ছে মাম্পিকে। তো আমরা চলে এসেছি ওর ঠাকুমাকে দেখতে। তো যাই হোক, আমি যখন ব্লগটা বানাচ্ছি এখন কিন্তু ওর ঠাকুমা নেই, মানে উনি মারা গিয়েছেন। তো যাই হোক, আমি কিছুদিন ধরে খুবই একটা প্রবলেমে আছি, তো যার জন্য কিন্তু ভিডিওগুলো দিতে পারছি না।
মুখ ছাইড়ে দিছে কিন্তু, হ্যাঁ রাখে।
বাহ,
গরুগুলোকে দেখে ভয় লাগলেও কিন্তু এরা ভীষণ শান্ত আর খুবই মানে আদর প্রিয়। একজনকে আদর করছে দেখে পাশে আর একজন তাকিয়ে আছে। তো আমরা বাড়ি চলে যাচ্ছিলাম, মাম্পির বাবা আবার বলল দেখে মাম্পি আবার ওটাকেও আদর করতে গেল।
হ্যাঁ,
আর জানো তো, মাম্পির বাবার বাড়িতেও কিন্তু সবাই জানে যে আমি ব্লগ বানাই, তার জন্য এখানে আমি ব্লগ করতে করতেই ঢুকছি।
ও ভাবলো ওকে একা পড়ে গেল, তাই না?
নয়তো একটা অসুস্থ মানুষকে দেখতে এসে ব্লগ বানানো এটা কিন্তু অনেকেই একটু অবাক হবে।
কত উঁচু দেখছো।
তো যেহেতু ওরা জানে তার জন্যই কিন্তু আমি ভিডিও করতে করতে ঢুকছি। আর একটা কথা কি বলতো, কিছু মানুষ আছে যারা কিন্তু সারা জীবন আমাদের সঙ্গে থাকবে না। কিছু মানুষ কেন, আমরা সবাই একদিন না একদিন চলে যাব। আমি বললাম না, তার জন্য আমি কিন্তু সবার ভিডিওই করে রাখি। ও ঠাকুমার এটাই শেষ স্মৃতি মনে করো, কারণ এখন তো এডিটিংয়ে বলছি যে উনি মারা গেছেন।
হ্যাঁ, না ও না আসলো, সেদিন আসলো না।
তো মাম্পির বাবা আর মা মানে মেসোমশাই আর মাসিমা জিজ্ঞেস করছে মেয়েকে কেন নিয়ে আসেনি। তো মাম্পির বাবা মার সঙ্গে দেখা করে এদিকে এলাম, এই যে ভাইয়ের সঙ্গে একটু দেখা করছি।
কই এখানে কি ঘর বানাচ্ছ? হ্যাঁ, তোমাদের তোমাদের
আর এখানে ওদের চায়ের দোকান দিয়েছে, আগে রুটি তরকারিও বিক্রি হতো।
কত ইসের কয়তলা?
যেহেতু এখন মাসিমার শরীর ভালো না, তার জন্য কিন্তু রুটি তরকারিটা বন্ধ আছে বানানো, শুধু চা আর বিস্কুট আর কি কি বিক্রি হয় সেটাই দেখতে যাচ্ছি সামনে।
দুইতলা বললা যে।
আর এখানে দেখো ওরা ঘর বানাচ্ছে, তো সেটাও দেখছি।
দাঁড়াও, দোকানটা দেখি, দোকানটা দেখি। তোমার দাদা তো আসবে না, তুইলা নিয়ে যাই, দেখাবো।
এখানে চায়ের সঙ্গে বিস্কুট, চিড়ে ভাজা, তারপর চাল ভাজা, তো এরকমই অনেক কিছু আছে। তো এই দেখো, এই যে জেঠু খেতে বসেছে, তো আমি একটু ঘুরে নিলাম বাড়িটা, আর এখন একটু চা বিস্কুট খেয়ে নিচ্ছি।
তো দেখো এখনও ঘাট থেকে কিন্তু আমি ব্যাগটাও নামাইনি, কিন্তু চা খাওয়া শুরু করে দিয়েছি। তো চা বিস্কুট খাচ্ছি। আর ঠাকুমা দেখতে চেয়েছিলাম, কিন্তু ওই যে জেঠু নাকি পরিষ্কার করবে ওনাকে, কারণ সারা রাত পরে এখন পর্যন্ত পরিষ্কার করা হয়নি, স্নানের আগে করানো হয়। তো জেঠু আগে খেয়ে নিচ্ছে, তারপরে আর কি পরিষ্কার করবে, এরপর আমরা দেখতে যাব, তোমাদেরকেও দেখাবো। আর আমি এদিকে কুয়োর পাড় দেখতে এসেছি, এসে দেখছি মাম্পি এখানে পিসির ঘরে পান বানাচ্ছে। তো ওর পিসি তো পান খায়, তো এখানেই পান বানাতে এসেছে। ও পান আনতে পারেনি একটু তাড়াতাড়িতে। আর এই যে পিসি ঝাড়ু হাতে দেখতে পাচ্ছ, আর এটাও একটা দিদি, জেঠতো তো দিদি, আর এই যে ওর বাবা, আর এই যে জেঠু দেখো পরিষ্কার করেছে, এখন বের হবে, তারপর আমরাও এখন ঢুকছি মানে ঠাকুমাকে দেখতে। তো চলো ঠাকুমা কি করছে দেখি ভেতরে গিয়ে।
ওই যে গোবরটা আমি ই করছি, ওটা চৌকি পরে যাক না,
মাম্পি চেনো নাই?
তাহলে উপায় নাই।
চিনছো?
গোবর দিয়ে দিছি।
কি খাবা?
কি খাবো?
দই খাবা? দই, রসমালাই, রসমালাই খাবা?
তুই একটু খাওয়া দে, এখন একটা পরিষ্কার।
খাবা? দাঁড়াও আমি খাও খাও খাও। ভালো ভালো লাগে?
মৃত্যুর আগে সবচেয়ে প্রিয় মানুষটাকেই কিন্তু মানুষ বেশি দেখতে চায়, আর যেহেতু বড় নাতিনি মাম্পি, তাই ওকেই দেখতে চাইছিল, ওর হাতেই শেষ খাওয়াটাও খেলো ঠাকুমা।
দি দি দাঁড়াও।
হ্যাঁ।
গিলতে কষ্ট হচ্ছে কিন্তু তবুও দেখো নাতিনির হাতে বারবার খেতে চাইছে হা করে। চোখের কোনায় একটু জলও এসেছিল ঠাকুমার, এটাই হয়তো মায়া কান্না। যখন কেউ মারা যায় তার আগে তার প্রিয় মানুষটিকে দেখে যে কান্না করে সেটাকেই মায়া কান্না বলে। আমরা ঠাকুমাকে দেখে আসার তিন দিন পরই কিন্তু ঠাকুমা মারা যায়। আমি শুনেছি যে বাড়িতে নাকি সুখ থাকে সেখানেই পায়রা থাকে, কিন্তু যে বাড়িতে একটা মৃত্যুবরণ হয় সে বাড়িতেও পায়রা থাকে, সেটা দেখে ঠিক অবাকই হয়েছি এখন আমি। একশো সাত বছর হলো ঠাকুমার বয়স, আর ছ মাস ধরে উনি বিছানায় শয্যাশায়ী। একবার পড়ে গিয়ে কোমরে চোট লেগেছিল, তারপর থেকেই আর উঠতে পারে না। আর শুয়ে থাকতে থাকতে ওনার শরীরে না ঘা হয়ে গেছে, মানে যেটাকে বেডশোল বলে আর কি, গন্ধ হয়ে গেছে গায়ে। তো তার জন্য কিন্তু ওনার মারা যাওয়াটা হয়তো সুখেরই, তাই হয়তো পায়রাগুলো উড়ে যায়নি কোথাও।
না আমার বুঝছো কে আমরা কেউ তো থাকবো না একদিন তো, না না একদিন তো মরবো, তার জন্য ভিডিওর মধ্যে রাখি, ইউটিউবে সারা জীবন থাকবে, বুঝছো না? আমার মার ভিডিও রাখি নাই না, মানে যখন সুস্থ অবস্থায়, এখন বাবা বলে বলে কি তুই যদি ভিডিওটা আগে করতি তাহলে তোর মার ভিডিওগুলা থাকতো, বুঝছো, ওর জন্য আর কি।
এই নাও, আর আমিও উঠবো। চলো চলো, আগায় দিবা, চলো। ওই যে।
তো চলো এখন আমরা চলে যাচ্ছি। আর মাম্পি তো কাল চলে যাবে ব্যাঙ্গালোর, আমার দেওরের চোখের অপারেশন। বলেছি হয়তো তোমাদের, লাইভে বলেছি, মানে কোনো ভিডিও করিনি। তো যাই হোক, এটাই শেষ দেখা ছিল ঠাকুমাকে, আর মাম্পির সঙ্গে আমিও দেখে যেতে পারলাম। আবারও আসতে হবে আমাকে, ভিডিওটা দেখতে থাকো। তোমাদের একই দিনে ঠাকুমাকে এবং ঠাকুমার মারা যাওয়ার পর যে হবিষ্য দিতে এসেছি একসঙ্গেই দেখাবো। আর আমাদেরকে সবাই এগিয়ে দিচ্ছে, সবাই বলছিল যে তুমি আবার স্ট্যান্ড নিয়ে এসেছো ভিডিও করার জন্য, তো দেখতেই পেলে কি হাসাহাসি হলো এটা নিয়ে। তো যাই হোক, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়ে গেছে, কথাবার্তা হয়ে গেছে, আমাদের এখন এগিয়ে দিচ্ছে। আর আমরা ছিলাম দু আড়াই ঘন্টার মতো ছিলাম, না না তিন ঘন্টাই হবে, তিন ঘন্টা ছিলাম। এদিকে শ্বশুরমশাই ফোন করছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, ওখানে গিয়ে আবার রান্না বান্না করতে হবে। তো চলো আজকের মতো টাটা। তো এই যে তোমাদের বললাম যে হবিষ্যি নিয়ে আবারও আসবো, কারণ তোমাদের তো আগেই বলে দিয়েছি ঠাকুমা মারা গিয়েছে। তো আমি দুদিনের ব্লগ একদিনেই দিচ্ছি। তো এই দেখো হবিষ্যির জিনিসপত্র নিয়ে আমি যাচ্ছি, কারণ আগেই বললাম যে মাম্পি কিন্তু পরের দিনেই চলে গেছে ব্যাঙ্গালোর, আর শ্বশুরমশাইও গিয়েছে ওদের সাথে, কারণ দেওরের চোখ অপারেশন হবে, ওখানে তো মাম্পি একা কিছু করতে পারবে না। তো এখন বাড়িতে আমার বর চাতাল সামলাচ্ছে, দুজনের কাজ একার করতে হচ্ছে, তো তার জন্য আমিই যাচ্ছি হবিষ্যি নিয়ে। আর ওখান থেকে এসে তারপর আবার বাড়িতেও কাজ আছে। আর সেদিন যে আমরা ঠাকুমাকে দেখে বাড়িতে এলাম, তখন আমি আর ভাড়া বাড়িতে যাইনি, এই বাড়িতেই রয়ে গেছি। তার থেকে কিন্তু আমি ও বাড়িতেই রান্না বান্না করছি। তো মেয়েকে রেখে এসেছি, ওর ঠাম্মি বাড়িতে আছে, আর আমি এখন ওখানে গিয়ে হবিষ্যি দিয়ে আবার চলে আসব। রাস্তায় যেতে যেতে ভিডিও করছি, কারণ অনেক কিছু বলার আছে তোমাদেরকে। আর এখানে দেখো আর একটা শ্মশান দেখতে পেলাম, তো সেটাও একটু তুলে নিলাম, খুব সুন্দর লাগছিল। প্রথমে ভেবেছিলাম যে এখানে হয়তো কোনো একটা পিকনিক স্পট হবে, এত সুন্দর জায়গাটা। তারপর দেখলাম না, এটা একটা শ্মশান। তো যাই হোক, এটাই তো আমাদের শেষ ঠিকানা। আর খুব সুন্দর জায়গাটা ছিল, মানে মারা যাওয়ার পরেও এত সুন্দর জায়গায় এসে থাকবে আর কি আত্মারা, সেটাই আর কি ভাবছিলাম। তাই তোমাদেরও একটু দেখিয়ে দিলাম। ওই যে দেখো শ্মশানটা দেখা যাচ্ছে, আর ব্রিজটাও খুব সুন্দর। এখানে সত্যি পিকনিক খেলে ভালোই হবে। তোমরা হয়তো ভাবছো যে একজন মারা গিয়েছে, হবিষ্য দিতে যাচ্ছে, তার উপরে এখন পিকনিক খাওয়ার কথা বলছে। কি আর করবো বলো, কদিন থেকে শুধু এসব ব্লগেই দিচ্ছি তোমাদেরকে, তাই একটু মজা করলাম। আর এই যে দেখো বরমশাই রাস্তায় দেখা হলো, ও আবার ওখানে আমার দেওরের যে হাট আছে মানে ওর ভাইয়ের, সেটা করে আসছে, তারপর আবার ওর হাটে যাবে, মানে লাইন করতে আর কি। তো আমাকে এখানে দাঁড় করালো, কারণ দুধ কিনে দেয়নি, ওটার টাকা দিতে এসেছে। আমি যে দুধ কিনে নিয়েছি সেটা তো ও জানে না।
তো দেখো এই যে আমি চলে এসেছি দিয়ে, আর ওখানে গিয়ে আর ভিডিও করিনি, ওখানে গিয়ে আর নিজের বাড়িতে যেমনটা করা যায় সেরকম তো অন্যের বাড়িতে করা যায় না। তো এখন আমরা যাচ্ছি, এখানে একটু টোটো দাঁড়িয়েছে, এখানে দেখি কোনো একটা সামনের দিকে দোকান যদি থাকে একটু চা খাবো, সকাল থেকে কিছু খাইনি। তো চলো।
যেতে যেতে একটু লাইভও করেছিলাম পনেরো মিনিটের মতো। ওখান থেকে শ্বশুরবাড়িতে এসেছি, স্নান টান করে ঘরে ঢুকলাম।
তো বন্ধুরা চলে এসেছি দেখো ভাড়া বাড়িতে, আর এখানে আজকে এসেছি হচ্ছে ঘর ঝাড়তে। তো এ বাড়িতে তো ওষুধ ছিল এতদিন, মাছমুখী হয়ে গেছে। এখন আমাকে শাশুড়িমা বলল যে ঘর ঝাড়তে। কাল তো বুধবার, তারপরের দিন বৃহস্পতিবার, ঘর ঝাড়া যাবে না, ধোয়া ধুয়ে করা যাবে। তো আজকে ওখানে রান্নাবান্না সব সেরে এখন বাজে তিনটে, আমি এসেছি এখানে ঘর ঝাড়তে। তো ঘরে ঝুল টুল ঝেড়ে নিয়ে ঘরটর মুছে চলে যাব, আজকে আর ধোয়াধুয়ি করব না, আর আবার ও বাড়িতে গিয়ে স্নান করব। তো চলো ঘরটা ঝাড়ি, তার আগে এগুলো সব।
কিছুদিন থেকে কিন্তু প্রচণ্ড চাপ হচ্ছে আমার, কারণ মানে তিন বাড়ি তো হচ্ছেই দৌড়াদৌড়ি, এদিকে ভাড়া বাড়ি, ওদিকে শ্বশুর বাড়ি, আর তার মাঝে মাঝে একবার মাসি শাশুড়ি বাড়ি, একবার মাম্পির বাবার বাড়ি, একবার আমার বাবার বাড়ি, মানে কি বলবো, একেবারেই এক জায়গায় থিতু হতে পারছি না, শরীরে প্রচণ্ড চাপ যাচ্ছে। আর এদিকে দেখো ঝাড়পোছ করে তারপর আমাকে কিছু জামা কাপড় ধুয়ে চলে যেতে হবে, আবারও এসে কিন্তু আমাকে বিছানা পাটি সব ধুতে হবে, তারপরে আমি একেবারে আসতে পারবো ফাইনালি এই বাড়িতে। আপাতত আমাকে থাকতে হবে শ্বশুর বাড়িতেই। তো দেখতেই পাচ্ছ প্রথমে ঝুল টুল ঝেড়ে নিলাম, তারপর আবার ঘর ঝেড়ে নিলাম ঝাড়ু দিয়ে, তারপর এখন আবার মুছে নিলাম। এরপর কিছু জামা কাপড় ধুয়ে তারপর আবার চলে যাব শ্বশুর বাড়িতে। ওখানে গিয়ে আবার খাওয়া দাওয়া করতে হবে, রান্না বান্না করে এসেছি। তো চলো এখানেই স্নানটা সেরে যাব।
তো দেখো এই যে সব কিছু ধুয়ে ঘরটর পরিষ্কার করে মুছে নিয়েছি, আর এই যে জামা কাপড়গুলো ছিল এগুলো ধুয়ে দিয়েছি। তারপর দেখো এই যে ঝাড়ু দিয়ে ঝাড় দিয়েছি, দেখে ঝাড়ুটাও ধুয়ে দিয়েছি। তো এই সব কিছু ধুয়ে কলটল ধুয়ে স্নান করে এখন আমি ও বাড়ি যাব। তো এই দেখো স্নান টান হয়ে গেছে আমার। তো শাশুমা বলেছিল এখানে স্নান করতে না, ওখানে গিয়ে স্নান করতে, এখানে স্নান করলে নাকি আবার ওখানে গিয়ে কাপড় ছাড়তে হবে। তো বুঝতে পারছি না, কল টোল সব ধুয়ে নিয়েছি, তারপর ঘর টর পরিষ্কার করে স্নান করেছি, আর একদম ধোয়া ড্রেস পরেছি, তারপরেও কেন ছাড়তে হবে জানি না, দেখি বাড়ি গিয়ে কি হয়। তো ওখানে গিয়ে স্নানটা করতে বলেছিল, কিন্তু এগুলো ধোয়ার পর আর ভালো লাগছিল না, মনে হচ্ছে যে এখানেই স্নানটা সেরে যাই, কারণ তালা টালা দিব এই অবস্থায় আর তালা দিতে ইচ্ছা করছে না, কারণ এই ড্রেসগুলো পরে বরমশাই দাড়ি কামিয়েছে, চুল কেটেছে, তো চুল দাড়ি কাটলে পরে সেই ড্রেস কিন্তু ধুয়ে স্নান না করলে ভালো লাগে না। তো চলো স্নান টান করেছি, দেখি ও বাড়িতে যাওয়ার পর কি বলে শাশুড়ি মা। হয়তো উনি ভাবছে যে আমি এখানে স্নান করব না, কাপড় ছেড়ে যদি চলে যাই, এটাও ভাবতে পারে। তো দেখি ওখানে গিয়ে যদি কাপড় ছাড়তে হয় তো ছাড়বো। স্নান টান হয়ে গেছে, তো চলো।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এতটুকুই, টাটা।